রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো শুক্রবার, শুক্রবার এখন 5:30 বাজে। তো এই সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চলো এখন ছেলেকে বললাম একটু ক্যামেরা করে দিতে, কারণ আমার তো স্ট্যান্ড নেই। তো সেই কারণে ছেলে দেখো কীভাবে ক্যামেরাটাকে নাড়াচ্ছে, ওকে একটু বকা দিলাম। বকা দিয়েও বা কী হবে, ও তো বাচ্চা না। তো যাই হোক, ও টিউশন যাবে। টিউশন যাওয়ার আগে আমি বললাম ছাতু শরবত খেয়ে একটু দাঁড়াতে বললাম, কারণ আমি এখন দুয়ারে জল দিইনি, দুয়ারটা জল দেবো। মুছে নিচ্ছি সামনেটা আর কি, যতটা আমরা বেরোই ততটাই মুছে নিচ্ছি। তারপরে ও বেরিয়ে যাবে, তারপরে আমি আমার কাজগুলো করব। কারণ মেয়েও এখন ঘুম থেকে উঠেনি, ওকে তুলিনি। ওকে মেয়েকে ঘুম থেকে তুললেই ও চেয়ারে বসে বসে ঘুমাবে, পড়তেই বসবে না কিছু না, ও চেয়ারে বসে বসে ঘুমাবে। সেই কারণে আমার হাতের কাজগুলো আমি সেরে নিচ্ছি। তারপরে মেয়েকে ডাকবো, মেয়ে উঠে ব্রাশ করবে, তারপরে মা মেয়ে চা খাবো। এইসব অনেক কাজ আছে, এখন স্নান করবো, অনেক কিছুই আছে। তো দেখো কাজ করার পরে এখন স্নানও করে নিয়েছি। স্নান করে এখন রান্না করছি, চাও খাওয়া হয়ে গেছে মা মেয়ের। মেয়ে পড়তে বসেছে, ওকে ওর সঙ্গে কথা বলছি, আমি এদিকে রান্না করছি। তো যেহেতু ছেলে টিউশন গেছে, টিউশনে ছাতু শরবত খেয়ে গেছে, ও এসে ওর খিদা পেয়ে যাবে, ও খাবে। আজকে পান্তা ভাতও নেই, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটাও করছি। আর এত গরম লাগছে, এখন থেকেই এত গরম লাগছে, এখন বাজে 8টা মতন বাজে। তো এখন যেভাবে গরমটা লাগছে, আর একটু বেলা হলে তো ভীষণ গরম লাগবে। সেই কারণে সকাল সকাল স্নানও করে নিয়েছি। আর ঘরের বউদের নাকি সকাল সকাল স্নান করতে হয়, তো তাই এখন আমি সকাল সকালই স্নান করি, কিন্তু গরম তো লাগে। তারপরে আবার একবার স্নান করি এখন সন্ধেবেলা, সন্ধে দেওয়ার আগে স্নানটা করি। তো এই দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, বেশি কিছু রান্না দেখাইনি তোমাদেরকে। তো এখানে ভাতটাও বেড়ে নিয়েছি, তাদের ভাত দিচ্ছি, আর আমি মুড়ি খাবো। ওদের আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়েছি, আর বেগুন ভাজা করেছি, আর হচ্ছে টক ডাল, আর পটল আলুর তরকারি করেছি। আর শুক্তো ছিল কালকে, ওই শুক্তোটা আমিই খাবো, ওদেরকে দেবো না, কারণ ওটা ফ্রিজের মধ্যে ছিল। ওরা এমনিতেই শুক্তো খেতে চায় না, তারপর তো ফ্রিজের তরকারি ওরা তো খাবেই না। তো কী বলো তো, এগুলো তো ফেলে দিতে ইচ্ছা করে না, কারণ আমাদের তো সব কিছুই কিনে খেতে হয়, তো কী করে ফেলবো বলো। আর এই রোদে গরমে আমরাই থাকতে পারছি না, আর আমাদের মুখে যে অন্ন তুলে দিচ্ছে সে রোদে গরমে কত কষ্ট করে পয়সা ইনকাম করছে, তো সেই পয়সার জিনিস কিনে কী করে ফেলে দিই বলো। তাই জন্য আমি নিজেই খেয়ে শেষ করতে হয় আমাকে, কিছু করার নেই।
এইভাবেই চালাতে হচ্ছে। যার সংসার সেই তো বোঝে না, সব মেয়েরাই তাই করে, আমি একা নই। যাদের স্বামী বাইরে থাকে তারা বোঝে যে একটা মানুষ বাইরে থাকলে কতটা কষ্ট করতে হয়। সেও যেমন কষ্ট বাইরে থেকে করে, আমরা ঘরে থেকেও কতটা কষ্ট করি। অনেকটাই বাচ্চা সামলে, সংসার সামলে সব কিছু দেখতে হয় আমাদেরকে। তো সব কিছু বিবেচনা করেই চলতে হয়। সংসারে 4 টাকা আসলে 2 টাকা খরচ করে 2 টাকা কীভাবে বাঁচিয়ে রাখতে হয় সেগুলোও মেয়েদেরকে ভাবতে হয়, তাই না বলো? শুধু আমি একা নয়, সবার মধ্যে তাই হয়। অনেক কিছুই বলে ফেললাম বন্ধুরা, কিছু মনে করো না, আমার মনে যেটা আসলো সেটাই বললাম। কারণ দুঃখ পেতে পেতে এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছি না, দুঃখ কারোর কাছে প্রকাশ করার মতন কেউ নেই যে কারো কাছে দুটো মনের কথা বলবো। সেই জন্য তো তোমাদের কাছে একটু বলতে চাই। তোমরা যদি শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো ওইখানে গ্যাসের এটা পরিষ্কার করা হয়ে গেল, ওইখানে যেখানে আমি বাসন কোসন রাখি। তো এখানে এত তেল চিটা পড়ে কি বলবো, ভীষণ তেল ছিটকে পড়ে। তো যতটা পারলাম ওটাকে পরিষ্কার করে রাখলাম। তো এইখানে চালের ডাব্বা আর আটার ডাব্বা সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। কয়েকদিন আগেই সব পরিষ্কার করেছিলাম, আবারও পরিষ্কার করছি, কারণ এত তেল পড়ে কি বলবো, ভীষণ তেল পড়ে। আসলে এই ঘরটায় তো জানালা নেই, সে মানে যেখানটায় ঘুমোই সেখানটায় জানালা আছে, কিন্তু যেখানে রান্না করি ওইখানে জানালা আছে, কিন্তু যে সোজা রান্না করি সেই সোজা কোনো জানলা নেই। যেখানে রান্না হবে সেই সোজা যদি একটা জানলা না থাকে তাহলে সেই যে রান্নার ধোঁয়াটা, তেলটা, সেটা কোথা থেকে বেরোবে বলো? যে মানে যাদের বাড়ি তাদের বাড়ির সিস্টেমটা একদম ভুল। তো কী আর করা যাবে, এইভাবে কাটাতে হচ্ছে জানো তো। দুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। তো আমার কথার মধ্যে যদি কিছু ভুল থাকে কিছু মনে করো না, কারণ আমি একটা একদম অত্যন্ত গ্রামের মেয়ে। তারপরে আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের কথাগুলো তো কীরকম তোমরা জানো। তো সেই রকম ওই আমি ঠিক করে শহরের কথা বলতে পারি না, যতটা পারি ততটাই চেষ্টা করি। তো এইভাবে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো আমার সব জিনিসগুলো গুছানো হয়ে গেছে, আমি এইভাবে সব গুছিয়ে রেখেছি। দেখতেও ভালো লাগছে কিনা জানি না, কিন্তু নিজে যতটা পেরেছি ততটা গুছিয়ে রাখছি। হাতের মাঝে সব কিছু এরকম গুছানো থাকলে দেখতে ভালো লাগে, আমি তো সেটাই করি। তো আগে তো অতটা গুছিয়ে রাখতাম না কোনো কিছু, কারণ আগের জায়গাটাও ভালো ছিল না। কারণ ঘরের মধ্যে যদি শান্তি না থাকে বন্ধুরা, সেখানে তোমার কোনো কাজেই মন লাগতো না, জানো তো। এটা হয় কি না সেটা তোমাদের সঙ্গে আমি জানি না, কিন্তু আমার সঙ্গে এটাই হয়েছে। সেখানে তুমি কষ্ট করে জিনিস করবে, কিন্তু তোমার জিনিসের কোনো মূল্য থাকবে না। সেখানে কোনো তোমার গোছাতে ইচ্ছে করবে, তোমার কোনো জিনিস সাজিয়ে রাখতে ইচ্ছে করবে? তুমি হয়তো কোনো জিনিস সাজিয়ে রাখবে, সে জিনিস যদি অন্য কেউ এসে নষ্ট করে দেয়, তাহলে তোমার কতটা কষ্ট লাগে বলো তো। তবুও অনেক জিনিস তৈরি করে সেখানে ফেলে রেখে দিয়ে আসতে হয়েছে। আমার নিজের হাতে সাজানো গোছানো সব কিছুই আমাকে ফেলে দিয়ে আসতে হয়েছে। ভাবলে খুব কষ্ট লাগে, দুঃখ লাগে বন্ধুরা, জানো তো। তো তোমাদের দাদাভাইকে বলি, বললে কি বলে, বলে এখানে তো সব কিছু নতুন করে করে দিচ্ছি, তো সেই সব জিনিসের মায়া কেন এত? কিন্তু একটা মেয়েই বোঝে তার স্বপ্নের জিনিসগুলো যদি একটা একটা করে জিনিস কেনা, পরে সেই ঘরটাকে সাজানোর পরে সেই ঘরটাকে যদি ছেড়ে চলে আসতে হয়, কতটা কষ্ট হয় সে একমাত্র মেয়েরাই জানে। তো অনেক কিছু কথা বলে ফেললাম। তারপরে দেখো চলে এসেছি একদম সন্ধেবেলায়। সন্ধেবেলা ছেলে আর মেয়ে টিউশন যাবে, এই রুটি আর এই জ্যাম করে দিচ্ছি, তো ওটা খেয়েই তারা টিউশন যাবে। ছেলে মেয়ে তো খেয়ে দিয়ে টিউশন চলে গেছে। তো আমি এখন ঘরে চলে এসেছি। ঘরের মধ্যে ওই বইগুলো অগোছালো করে রেখে দিয়ে গেছে, ওগুলো একটু গুছিয়ে রাখবো। কারণ এদেরকে যতই বলো না কেন, বাচ্চা যদি ঘরে থাকে তো কী যে মাথা খারাপ করে দেয় কি বলবো। তারপরে যদি হয় দুজন, তাহলে তো আর কোনো কথাই নাই। তো একজন যদি গুছিয়ে রাখছে তো একজন ফেলে দিচ্ছে, এই রকম করছে। আমার ছেলে যদি একটু গুছিয়ে রাখে তো আমার মেয়ে আবার ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে আসবে, আবার মেয়ে যদি গুছিয়ে রাখে তো ছেলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে আসবে, এরকমই করে। তো কী করব, এদেরকে নিয়েই চলতে হবে, এদেরকে নিয়েই এইভাবে আমার কেটে যাচ্ছে দিনগুলো। তো ভালোই লাগে, একা একা বসে থেকে থেকে তো বিরক্ত হয়ে যাই, তখন এই জিনিসগুলো গুছালে ভালো লাগে। তো এইভাবে দিনগুলো কেটে যাচ্ছে আর কি। একার সংসারে এই হয়।
একা একাই দিন কাটে, একা একা এই ঘরের জিনিসগুলোর সঙ্গে সময় কাটাতেই পছন্দ হয় তখন। তো এইভাবে জামা কাপড়গুলো এখন গুটিয়ে নেব, তারপরে নিজেও একটু চুলটাকে আঁচড়ে নিয়ে একদম বিছানাটা করে নেব। ওরা তো সন্ধ্যেবেলা এখানে বিছানার উপরে বসেছিল, তো ওরা বাড়িতে থাকলেই একদম নিচে বসতে চায় না, সব সময় খাটের ওপরে। তো যেহেতু একটাই রুম আর একটাই রান্নাঘর, তো রান্নাঘরে তো কম সময়, এখন গরম পড়ছে, এখন পাখার তলায় সবসময় থাকে, তো সেই কারণে খাটের উপরে সবসময় বসে থাকে। যত সময় একটু বোকা দিলি তখন নিচে নামলো, না হলে তো সবসময় খাটের উপরে বসে থাকে। তো সেই কারণে আমি বিছানাটাকেও সাইজ করে নেব, কারণ ওরা আস্তে আস্তে 9:30 বেজে যাবে, তার আগে আমার কিছু কাজ আছে সেগুলো করব। তেমন কিছু কাজও নয়, টুকিটাকি কাজ আছে, আর ভিডিও এডিট করার বাকি আছে। আর সন্ধ্যেবেলা তো কিছু রান্না করব না, কারণ এতটা গরম পড়েছে যে রাত্রিবেলা আর গরম ভাতও খাবে না আর রুটিও খাবে না বলে দিয়ে গেছে ছেলে আর মেয়ে। তো জল ঢালা ভাত আছে, ওই জল ঢালা ভাত খাওয়া হবে, আলু সেদ্ধ করব, তো ওইটা দিয়েই আজ ভাত খাওয়া হয়ে যাবে। আর দুপুরে একটু তরকারি আছে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।